আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. আজকে আপনাদের জুম ক্লাসে আমরা যে ক্লাসটা করাবো আপনারা সবাই জানেন, আজকে আমরা করাবো লিমিতে মাসিমো দি ভেলোসিতা ইন ইতালিয়া। অর্থাৎ ইতালিতে আপনারা গাড়ি চালাবেন সবাই, ইনশাল্লাহ সবাই একদিন গাড়ি চালক হবেন, একজন ভালো ড্রাইভার হইবেন। এজন্য আমাদের আগে থেকে জানতে হবে ইতালিতে কোথায় কোন রাস্তা কতটুকু গতিতে গাড়ি চালাতে পারবেন, এটা আপনাদেরকে আগে জানতে হবে। আর এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে কাপিতল 11, 11-র দ্বিতীয় পার্ট। আমরা প্রথম পার্টে আমরা রাস্তায় চলাচলের বিভিন্ন বাধা সম্পর্কে পড়াইছি। আজকে আমরা আলোচনা করব গতিসীমা। তো সবাই মনোযোগ দিবেন। ইভেন আজকে একটা খুশির খবর আছে আপনাদের সাথে যে আমাদের একজন স্টুডেন্ট, আমাদের জুবেল ভাই, জুবেল আহমেদ ভাই, উনি পাতেন্তে পরীক্ষায় 0 করে পাশ করছেন। সো এটা অনেক আনন্দের খবর এবং তিনি আমাদের সাথে লাইভেও আছেন। আমরা আপনাদেরকে তার সাথে পরিচয় করাই দিব, কিভাবে তিনি 0 করে পাশ করলেন, কিভাবে পড়াশোনা করতেন। এনিহাউ অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে আলোচনা করার বিষয় হচ্ছে লিমিতে মাসিমো দি ভেলোসিতা, ইতালিতে সর্বোচ্চ গতিসীমা, এবং এটা হচ্ছে আমাদের পার্ট 2 এর। ইতালিতে মোট 4টা গতিসীমা আছে প্রধান: 50, 90, 110, 130। শহরের ভিতরে 50, শহরের বাইরে 90, শহরের প্রিন্সিপালের রাস্তা হচ্ছে 110 আর আউতিস্ট্রাদা হচ্ছে 130। এ হলো 4টা গতিসীমা। কিন্তু এই গতিসীমার পরেও আরো গতিসীমা আছে, বিভিন্ন কারণে বিভিন্ন পরিস্থিতিতে আপনার গাড়ির গতিসীমা কমবে। আমরা এগুলো জানবো। ইতালিয়ান পাতেন্তে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জানতে হবে, পড়াশোনা করতে হবে এবং থিওরি পরীক্ষায় দিতে মানে পাস করতে হবে। আর থিওরি পরীক্ষা পাস করার জন্য আমরা কিন্তু অনলাইনে আপনাদেরকে পড়াইতেছি। সপ্তাহে 7 দিন আমরা ঘরে বসে অনলাইনে ক্লাস করাই আপনাদের। আপনারা যারা পাতেন্তে নিতে আগ্রহী, পড়াশোনা করতে আগ্রহী, আপনাদের জন্য আমাদের অনলাইন ক্লাস। এবং JISAN Bangla স্কুলের সফলতা 4 বছর চলতেছে। গত 4 বছর যাবত আমরা অনলাইনে পড়াইতেছি। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষা পড়াশোনা করে তারা সাফল্য অর্জন করছেন এবং নিজ যোগ্যতায় ইতালিতে গাড়ি চালাতে পারতেছেন। এটা অনেক বড় একটা যোগ্যতা, নিজ যোগ্যতায় এত বড় একটা অর্জন। সো JISAN Bangla স্কুলে যারা ক্লাস করতেছেন তারা অবশ্যই পাশ করবেন। 3 মাস ভালোভাবে পড়াশোনা করলেই পাশ করতে পারবেন আমাদের সাথে। আর আগামী 20শে সেপ্টেম্বর অর্থাৎ চলতি মাসের সেপ্টেম্বরের 20 তারিখ আমাদের নতুন একটা ব্যাচ চালু হবে, গ্রুপ আ, যাদেরকে প্রথম অধ্যায় থেকে পড়ানো হবে। যারা একেবারে নতুন হবে ওই গ্রুপের ছেলে এবং মেয়ে দুইটাই থাকবে, তারা দুই গ্রুপ থেকে প্রথম অধ্যায় থেকে পড়াশোনা করবেন। এবং আমাদের স্কুলে দুই বেলা সেশনের ক্লাস হয়, রাত 9টার ক্লাস এবং সন্ধ্যা 6টার ক্লাস। যারা যে গ্রুপে ক্লাস করতে চান বা যে সময় ক্লাস করতে চান, দুইটা গ্রুপে ক্লাস করার সুযোগ আপনাদের থাকবে। এবং মোট কথা 1 বছর মেয়াদ থাকবে আপনাদের এই কোর্সের।
সো যারা ভর্তি হতে চান দেখানো নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। কোর্স ফি সবার জন্য সমান 120 euro, no discount no offer. শুধু পড়াশোনা করবেন এবং পড়াশোনা করে পাশ করবেন, গাড়ি চালাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সেভাবে আমরা আপনাদেরকে তৈরি করব। সো যারা জুম ক্লাস সম্পর্কে কোনো আইডিয়া নাই বা অনলাইন ক্লাস সম্পর্কে আইডিয়া নেই, তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন বা মেসেজ করবেন, আমরা আপনাদেরকে দেখাই দিব কিভাবে করতে হয়। দেন আমরা আপনাদেরকে প্যাকেজ দেখাবো কিভাবে শুরু করবেন, সবকিছু আমরা করে দিব অনলাইনে। তো আজকের ক্লাসে যাওয়ার আগে আপনাদের সাথে পরিচয় করাই দিতে চাই যে আমাদের স্কুলে অনেক মানুষ পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন, অনেক স্টুডেন্ট এভরিডে কেউ না কেউ পাশ করতেছেন। সো এই সেপ্টেম্বর মাসেও আমাদের পাশ করা যাত্রা শুরু হয়ে গেছে ছেলে এবং মেয়েদের গ্রুপ থেকে। আজকে পাশ করছেন জুবেল আহমেদ ভাই, ইতালির ভেরোনা শহর থেকে। এই ভাইটা আজকে পাশ করছেন 0 এরর করে, আপনারা তার স্কেচ দেখবেন। এই যে আহমেদ জুবেল, 2003-এর জন্ম, আজকে পরীক্ষা দিয়েছেন 5/9/2024। তার এক্সামের রেজাল্ট হচ্ছে domande 30, risposte esatte 30, risposte errate 0, হ্যাঁ, esito esame idoneo, অর্থাৎ সে 0 এরর করে পাশ করছে, 30টা প্রশ্নের 30টাই কারেক্ট করে উত্তর দিয়েছেন। সো আপনারা দেখেন ফাইনাল পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, আমরা যে ক্লাসে যে প্রশ্নগুলো পড়াই সেখান থেকে আসে, সেই চিহ্নগুলো আসে যেগুলো আপনাদেরকে পড়ানো হয়। সো যারা নিয়মিত ক্লাস করবেন, মনোযোগ সহকারে ক্লাস করবেন, তাদের জন্য পাতেন্তে পরীক্ষা পাশ করা খুবই সহজ। শুধু ক্লাস করতে হবে, জানতে হবে কিভাবে কোন প্রশ্নের উত্তর দিতে হবে। সো আপনি পরীক্ষার হলে সুন্দরভাবে পাশ করে আসতে পারবেন। আমরা আজকে সেলিব্রেট করবো আমাদের এই ভাইকে যিনি পাশ করছেন, সফলতা অর্জন করছেন, অন্যদের মতো তাদের স্বপ্ন বাস্তবায়ন করছেন। এখানে যে কোনো বয়সের মানুষ কিন্তু পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন। আর পাতেন্তে বি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের জন্য, আপনার জীবনের পথ চলাকে আরো সহজ করে দিবে, কর্মজীবনকে সহজ করে দিবে, নিজেকে ডেভেলপ করতে পারবেন, সেলফ ডেভেলপমেন্ট করতে পারবেন ড্রাইভিং লাইসেন্স থাকলে। ইতালিতে পাতেন্তে ছাড়া আমাদের আগামী প্রজন্মের ফিউচার কিন্তু অন্ধকার। পাতেন্তে লাগবেই, ড্রাইভিং লাইসেন্স লাগবেই। সো আজকের যে ক্লাসটা করাবো 16 এবং 17 নম্বর অধ্যায়। ক্লাসে যাওয়ার আগে আমরা আজকে পরিচয় করাই দিব আমাদের সেই ভাইটার সাথে যার বয়স মাত্র 20 বছর। এই 20 বছর বয়সে তিনি পাতেন্তে পরীক্ষায় 0 এর উপরে পাশ করছেন, জুবেল ভাই, ভেরোনা শহর থেকে। আমরা তার কাছ থেকে শুনবো এবং জানবো। জুবেল ভাই, তুমি লাইভে আছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই আছি, তবে প্রবলেম হচ্ছে ভাই, আমি একটু মানে ভিডিও অন করতে পারবো না, আমি কাজে আছি তো, একটু বের হয়েছি আর কি 5 মিনিটের জন্য।
তুমি কিছুক্ষণ সময়ের জন্য করো তাহলে, কিছুক্ষণ সময়ের জন্য।
আমি একটু অন্ধকারের মধ্যে আর কি ভাই।
আচ্ছা
সরি ভাই।
আচ্ছা, সমস্যা নাই। তো আমরা আজকে তোমার কাছ থেকে জানতে চাই তোমার অনুভূতি, তোমার পাতেন্তে পাওয়ার গল্প, কিভাবে তুমি জেরো করলা এবং তোমার কেমন লাগতেছে আজকে এই দিনটাতে।
ভাই মনে করেন আল্লাহর কাছে শুক্রিয়া, তারপর ভাই আপনার কাছে তো ঋণী, এটা তো আর বলে বোঝানো যাবে না, বা এটা আসলে বলার কোনো কিছু নাই, এটা সবাই জানে বা সবাই জানে আপনি কিভাবে পড়ান না পড়ান, বা আপনারা যদি কেউ ফলো করে ও মানে পাস করতে পারবে, তো এটা তো অবশ্যই জেরো এররও করতে পারবে, এটা ডেফিনেটলি। এখন ভাই হচ্ছে প্রথমেই বলি, হয়তো আমি গুছায় কথা বলতে পারি না, তারপরে বলতেছি আর কি। এখন ভাই আমি তো আপনার সাথে যখন ক্লাস শুরু করি, শুরুর দিকে আমি খুবই অ্যাক্টিভ ছিলাম ক্লাসে। আমি শুরুর দিকে মনে করেন আপনার 15 নম্বর কাপিতল পর্যন্ত আমি খুব বেশি মনে করেন পড়াশোনায় মনোযোগী ছিলাম। পরে হঠাৎ করে ভাই আমি একটা প্রবলেমের কারণে আপনাকে না বলেই দেশে চলে গেছিলাম। পরে দেশ থেকে আমি দেশে 3 মাসের মতন ছিলাম। আমি এম গ্রুপে ক্লাস শুরু করি। তো শুরু করার পর ভাই যখন আমি 3 মাস 3.5 মাস দেশে ছিলাম, দেশ থেকে আসলাম। আসার পর কিন্তু আমি মনে করেন দেশে গেছি যখন ভাই, যাওয়ার যাওয়ার সময় ভাবছি যে দেশে গিয়ে ফ্রি টাইম থাকবো, তখন একটু পড়তে পারবো বা বেশি সময় দিতে পারবো। কিন্তু দেশে যাওয়ার পর ভাই আসলে মানে সম্পূর্ণ উলট পালট হয়ে গেছিল, সময় দিতে পারি না এইভাবে। তো আসার যখন আসবো আমি মনে করেন আপনার জুলাই জুলাই মাসের 24 তারিখে আসি। তো আসার সময়, আসার 4 দিন আগে থেকেই আমার ভিতরে একটা জোর শুরু হইলো যে আমি আসলে এটা কি করলাম, 16 নম্বর অধ্যায় পর্যন্ত ক্লাসটা করে আসলাম, তারপর আর ক্লাস করলাম না। তো একটা হতাশায় ভুগে গেছিলাম যে আসলে আমি এই দেশে আসার জন্য আমার পাতেন্টটাও কইলাম, সবকিছু নষ্ট করে ফেললাম। তো পরে ভাই আসার পর, দেশ থেকে আসার পর ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। তো প্রথমে একটু ভয় লাগতেছিল বাইরে আসলে কি বলবো না বলবো। ভাই তো সবাই জানেন যে শুধু আমাদের ভালোর জন্য, আমাদের পড়ার জন্য ভাই একটু আমাদের শাসন করে, বাট এটা দিন শেষে আমাদেরই ভালো। এটা যদি কেউ কষ্ট পান তাহলে এটা নিজেরই নিজে ঠকাইলেন, ভাই কিন্তু আমাদের জন্যই আমাদের শাসন করে। তো আসার পর বয়ে বয়ে বাইরে ফোন দিয়ে কল দিলাম যে ভাই আমি তো দেশে এসেছিলাম। তো ভাই প্রথমে একটু বকাঝকা করলো যে না বলে গেলেন কেন, বা এখন এখন আপনি কি করবেন। তো বলার পর বাইরে বললাম যে ভাই এখন আপনি আমার একটা সমাধান দেন। পরে ভাই বললো যে তাহলে এখন তুমি আর গ্রুপের সাথে ক্লাস করো। তখন ওই আর গ্রুপের সাথে আমি জুলাই জুলাই মাসের 24 25 তারিখ থেকে আমি আর গ্রুপের সাথে ক্লাস শুরু করি। তো শুরু করার পর যখন আমি নিজের সাথে নিজে যুদ্ধ করে যে বুঝতেছিলাম যে মানে আমার এম গ্রুপ ছিল, তারপর এম গ্রুপ শেষ হয়ে গেছে, এখন আর গ্রুপের সাথে করব, আর গ্রুপের সাথে আরো 1 মাসের মতন লাগবে আমার, তো 2-1.5 মাসের মতন লাগবে, এত কম সময়, মানে এত সময় আমি দিতে পারবো না, আমার কাজেও লাগতে হবে দেশ থেকে আসার পরে। ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বললো তাহলে তুমি ভিডিও গুলা দেখো গ্রুপ থেকে নিয়ে। তো আমি এম গ্রুপ থেকে ভিডিও গুলা সংগ্রহ করে নিজে নিজেই পড়তে শুরু করলাম, মনে করেন 17 থেকে 25 পর্যন্ত। এই 25 পর্যন্ত এই 8টা চ্যাপ্টার নিজে নিজে পড়া বাইরে যখন 20 নাম্বার অধ্যায় শেষ করি তখন বুঝে বাইরে ফোন দিছিলাম, তাই না ভাই?
যে বলছিলাম যে ভাই আমি তো 20 পর্যন্ত শেষ করছি, ভাই বললো তাহলে তোমার বের্দে গ্রুপে অ্যাড করে দিই, পারবা? বললাম যে ভাই দেন, অসুবিধা নেই। তো ভাই বের্দে গ্রুপে অ্যাড করে দেয়। বের্দে গ্রুপে অ্যাড হয়ে মনে করেন আপনার এই বের্দে গ্রুপে এই কয়েকদিন ক্লাস করার পর আলহামদুলিল্লাহ আজকে মনে করেন আমার 25 পর্যন্ত শেষ করার পর বের্দে গ্রুপে প্রতিদিনই ক্লাসে অ্যাটেন্ড হই। বাট আমার কাজের জন্য আমি এক্সাম দিতে পারি নাই, একদিন না দুদিন বোধহয় দিছিলাম। বাট প্রত্যেকটা ক্লাসের ভিডিও আমি বাসায় আসার পর প্রতিদিনই দেখতাম। প্রতিদিন বাসায় আসার পর আমি ক্লাসের ভিডিও দেখতাম, তারপর ভাই বের্দে গ্রুপের ক্লাস করাইতো ওই ভিডিওটাও দেখতাম, সবগুলা দেখতাম। আর দেখার পর নিজে নিজে Quiz করতাম। তো বাইরে অনেক সময় পাঠাইতাম যে ভাই দেখেন এই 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 করছে। তো ভাইও মোটামুটি পার্সোনালি অনেক কেয়ার করতো যে এটা এইভাবে করো, এটা এইভাবে করো। আলহামদুলিল্লাহ ফলটা আপনাদের সামনেই আছে, এখন দেখতে পাচ্ছেন। তো আমার যারাই আছেন মনে করেন আমার সহপাঠী বা এরপরের গ্রুপ শুরু করছেন, যারা এখনো রানিং আছেন বা যারা বেরদি গ্রুপের স্টুডেন্ট আছেন, বিশেষ করে তাদের আমি বলতেছি, আজকে আমি এক্সামে গিয়ে যে অভিজ্ঞতা হইলো ভাই, যে আমাদের বেরদি গ্রুপের যারাই আছে না ভাই, এরা যদি মনে করেন পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে যদি একটু ভালোভাবে স্টাডি করে, যে যেই অবস্থায় এখনই আছে তাই না, যদি ভাই ওরা এক্সাম দিয়ে সবাই পাশ করবে ভাই। আপনার কাছে পড়ার পর এইভাবে কাপিতল সুন্দর করে বোঝানোর পর আমি একবারে জোর করে বলতে পারি যে সবাই পাশ করবে। কারণ ভাই ক্লাসে আপনি যেভাবে বলে দেন এইগুলাই আসে। আর আমি সবসময় ভিডিও দেখে ভাইয়ের একটা কথা নোট করতাম, আপনারা হয়তো সবাই জানেন, আজকেও ভাই এই কথাটা বলছে যে ক্লাসে টুকটাক কিছু জিনিস বলে দিলে এইগুলো নোট করে রাখতে হয়। তো আমি ভিডিও দেখে ভাইয়ের এই কথাটাই বেশি মনে রাখতাম, যে ভাই যখন ক্লাসে বলে একটা প্রশ্ন যে এইটাই এক্সামে আসে, আমি ওইটা স্ক্রিনশট নিতাম, পরে লিখে রাখতাম। এইভাবে করে আমার সামথিং 300টার মতন Quiz আমি নোট করছিলাম। ভাই বিলিভ করেন আমি গতকালকে রাত্রে আর আজকে সকালে এই 300টা একটু বেশি ফলো করছি, এইগুলার ভিতরে ভাই আমার কমন পড়ছে এই 30টাই। তো ভাই ক্লাসে যে টিপস গুলা দেয়, যে ভাই অনেক সময় প্রত্যেকটা ক্লাসে ভিডিওর ভিতরে দুইটা চারটা প্রশ্ন ভাই বলে যে এইগুলাই আসে, এই কথাটা সবাই একটু গুরুত্ব দিবেন। ভাইয়ের প্রত্যেকটা কথা ক্লাসের মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিও দুইবার দেখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সবাই পাস করতে পারবেন।
Thank you Jubel ভাই, অনেক সুন্দর পরামর্শ। আর আপনার কাছে আরেকটা পরামর্শ চাইবো, যারা একেবারে নিউ, নতুন যারা ভর্তি হইতেছে, আমাদের আ গ্রুপের ক্লাস শুরু হবে আগামী 20 তারিখ, এর মধ্যে অনেকে রেজিস্ট্রেশন করছেন এবং টি গ্রুপের বর্তমানে 5 নাম্বার অধ্যায় ঢুকতেছে আগামীকালকে। তো জুনিয়রদের জন্য আপনার কি পরামর্শ জুবেল ভাই, একেবারে শুরু যারা করবেন প্রথম থেকে?
আমার জুনিয়রদের জন্য এটা হচ্ছে ভাই যে প্রথমে শুরুর দিকে কিন্তু সবারই মনে করেন আপনার দুইটা চারটা কাপিতল করার পর সবারই বাদ লাগবে, যে ভালো লাগবে না তখন করতে, তখন কিন্তু আপনি ছেড়ে দিলে হবে না, বাদ লাগবে, পরে কিছুক্ষণ রেস্ট নেবেন, পরে আবার ট্রাই করবেন। এইভাবে কিন্তু ভাই শুরুর দিকে প্রথমেই কিন্তু একদম যে পড়তে মন বসে না, মনে হয় যে এত কঠিন, আমি পারবো কিনা, আমি পারবো কিনা। যখন ভাই সবারই আমার একটা অনুরোধ আর কি, লাইগে থাকেন ভাইয়ের সাথে, যখনই বেরদে গ্রুপে অ্যাড হওয়ার সময় আসবে ভাই বেরদে গ্রুপে অ্যাড করে দিবে, তখন দেখেই দেখবেন আপনার সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তখন থেকে আপনার এখন যদি আপনি প্রত্যেকটা ক্যাপিটালতে ভুল করেন তাও সমস্যা নাই, বাট ক্লাসটা কন্টিনিউ করেন, এটা হচ্ছে বড় কথা। ইনশাল্লাহ ক্লাস করলে দেখেন 10টা 12টা ক্যাপিটাল শেষ হওয়ার পর তখন পড়াটা আপনার কাছে এত মজা লাগবে, কারণ প্রথমগুলার চ্যাপ্টার গুলার সাথে শেষের চ্যাপ্টারটা একদম সিমিলার। শেষের দিকে গিয়ে দেখা যায় যে আপনার প্রথমে যেগুলো পড়ে আসছেন এইগুলাই পরে পড়তেছেন আবার, তো তখন একটা মজা লাগে পড়তে। বাট মাঝে মধ্যে মনে হবে যে প্রথম 4টা 5টা করার পর যে আমি আর পারতেছি না, আসলে এটা এত কঠিন। ভাই লাইগা থাকলে এটা এত কঠিন না। ভাইয়ের প্রত্যেকটা ক্লাস যে যেই গ্রুপে আছেন ওই গ্রুপের ক্লাসগুলো শুধু অ্যাটেন্ড করেন, অ্যাটেন্ড করতে পারেন না বাসায় ভিডিও দেখেন, এর বাইরে আপনার কিচ্ছু করা লাগবে না। এই ভিডিও দেখে আপনি Quiz করেন, এখানে আপনারা সবাই পাস করবেন। আমি এটা বলতে পারি, এটা একদম একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই পাস করবেন। কারণ ভাই ক্লাসের মধ্যে যেগুলো বলে দেয় এইগুলাই আসে, এর বাহিরে একটা কিচ্ছু আসে না।
Thank you Jubel ভাই, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য দেওয়ার জন্য। আর আজকে আপনাকে আমরা সেলিব্রেট করতে চাই, যেহেতু আজকে এস গ্রুপের ক্লাস। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা জুবেল ভাইয়ের কথা শুনলেন, এবং মজার ব্যাপার হচ্ছে উনি আজকে 0 করে পাস করছেন, 30টা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। এটা কিন্তু অনেক বড় একটা অর্জন। পাস তো সবাই করবেন, কিন্তু যারা 0 করে তাদের ব্যাপারটা আলাদা। এবং আমাদের স্কুলে ঘোষণা আছে, যারা আমার বিয়ের দাওয়াত খাইতে চান, 0 0 করবে যারা, তাদের জন্য টিকিট সহ দাওয়াত পাওয়া যাবে, মানে তারা আমার সাথে যাইতে পারবে বিয়ের দিন। সো জুবেল ভাই বিয়ের দাওয়াত পেয়ে গেছে। এখন আমরা জুবেল ভাইকে আজকে সেলিব্রেট করতে চাই। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা কথা বলতে পারেন, ওনাকে উইশ করতে পারেন।
জুবেল ভাইয়ের কোন শহর থেকে জুবেল ভাই পরীক্ষা?
আমি বেরোনা থেকে ভাই।
আগে উইশ করেন, প্রশ্ন উত্তর প্রশ্ন না করি।
আগরি ভাইয়া।
আগরি ভাইয়া।
আগরি ভাইয়া।
Thank you ভাইয়া।
জুবেল ভাই বেরোনা ভাই।
Thank you ভাইয়া। যদি কেউ বেরোনা থাকেন তাহলে আসবেন, আমার সাথে দেখা করবেন। আমি যদি আমার দ্বারা কোনো হেল্প হয় আমি ডেফিনেটলি আমি অবশ্যই
বেরোনা শহরে থাকি ভাইয়া, ববলনি।
আগরি ভাইয়া।
Thank you ভাইয়া।
বেরোনা কোন জায়গা থাকে?
আগরি ভাইয়া। ভাইয়া আপনার জন্য।
পরে জেনে নিয়ে না, আরে একটা জিনিস হলো আর কি।
কংগ্রাচুলেশনস ভাইয়া।
Thank you ভাইয়া, thank you.
আগরি ভাইয়া।
অনেক অনেক আগুরি ভাইয়া।
আপনাদের সবাই
ভাইয়া।
মলতো আগরি ভাইয়া।
মলতো মলতো আগরি ভাইয়া।
0 করে পাশ করছে আজকের এই ভাইটা, আপনাদের জন্য কিন্তু সে একটা দরজা রেখে গেল যে আপনারাও 0 0 করে পাশ করবেন, 30টা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনারাও পাশ করতে পারবেন তার মতো। সে অনেক ব্যস্ততার মধ্যেও পড়াশোনা করছে, লাইভ ক্লাস করতে পারেন নাই, ক্লাসে বাইরে ক্লাসে পার্টিসিপেট করতে পারেন নাই ঠিক মতো, তারপরে কিন্তু
বাট আমি একটা ভিডিও বাদ দিই নাই ভাই, প্রত্যেকটা ভিডিও আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতাম প্রতিদিনই। কারণ ভাই ক্লাসে যে আলোচনা করেন ভাই এইগুলাই।
Thank you, thank you Jubel ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার দ্বিতীয় step গুইদা পরীক্ষা পর্যন্ত আপনার যা যা লাগবে আগামীকালকে আমাকে মেসেজ করেন, আমি আপনাকে পাঠাই দিব।
Thank you ভাই।
আর শীঘ্রই আমরা আরেকটা খবর শুনবো আপনার কাছ থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আপনার জন্য অনেক শুভকামনা থাকবে এবং আপনি যে পরামর্শগুলো দিলেন ভাই, এগুলো এই জুনিয়ররা যেন ফলো করে, তারাও এরকম খুব সহজে পাস করতে পারবে। পাতেন্তে পড়াশোনা আসলে কঠিন কোনো পড়া না, কিন্তু স্টুডেন্ট সেটাকে কঠিন বানায় ফেলায়, কারণ অনিয়ম করে পড়াশোনা করলে এই পড়াটা নষ্ট হয়ে যায়। মানে ধরেন আপনি দই পাতবেন, হ্যাঁ, দই পাতার আগে কিন্তু দুধকে অনেক নাড়াচাড়া করতে হয়, কিন্তু একবার যখন দইকে খাঁজের মধ্যে বসায় দেয়, তখন কি দইকে নাড়াচাড়া করে মানুষ, বলেন তো? যারা দই
না না ভাইয়া।
জি না ভাই।
না ভাইয়া।
যারা দই বানাইছেন বাসা বাড়িতে বা দেখছেন, দই যখন পাতা হয়ে যায় হাঁড়ির মধ্যে, তখন কি নাড়াচাড়া দেয়?
জি না ভাই।
না।
না।
তখন সেটা অপেক্ষার পালা যে এখন মানে 4-5 ঘন্টা পরে সেটা শক্ত হবে। কারণ কেউ যদি দই পাতার পরে আবার নাড়াচাড়া দেয়, সেখানে কি আর দই হবে?
জি না ভাই।
বলেন, সেটা পানি হয়ে যাবে। সো এই পাতেন্তে পড়াশোনাটা কিন্তু সেম ক্যাটাগরি একটা পড়াশোনা। আপনাকে যেভাবে গাইড করা হয় ঠিক সেইভাবে পড়াশোনা করবেন। এলো মেলো করে যদি পড়াশোনা করেন, আজকে ওইটা, কালকে আরেকটা, পরশুদিন আরেকটা, তারপরে মিক্স Quiz না বুঝে যে অধ্যায় শেষ হয় না সেই অধ্যায়ের উপরে মিক্স Quiz করতেছেন আন্দাজে, তাহলে আপনি আপনার ক্ষতিটাই ডাইকা আনবেন। বোঝার চেষ্টা করেন। আপনার এক একটা গ্রুপের এক একটা চ্যাপ্টার আমরা পড়াই, সেই চ্যাপ্টার গুলোই ফলো করতে হবে। শুধু আপনাদের গ্রুপে আপনি ফলো করবেন। যদি আপনি ওভার পড়াশোনা করতে পারেন, সময় থাকে, সেটা আলাদা জিনিস, কিন্তু সবার পক্ষে এত এত পড়া দ্রুত শেষ করা সম্ভব হয় না। কারণ হচ্ছে নিজের পড়া, জব থাকে, কাজ থাকে, ফ্যামিলির কাজ থাকে, এমনিও আমাদের হাতে সময় কম। সো একটা গ্রুপ ফলো করবেন, সেই গ্রুপকে শেষ অবধি পর্যন্ত পড়ানো হইব 25টা অধ্যায় উপরে। 25টা অধ্যায় পড়া যখন শেষ, তখন আপনারা ফাইনাল পরীক্ষার জন্য রেডি হবেন। এর মধ্যে 3 মাস সময় লাগবে, 3 মাস 4 মাস 3.5 মাস সময় লাগবে। এই ধৈর্যটুকু যদি আপনারা ধরতে পারেন, আপনাদেরকে আমরা সঠিক পথ দেখাইতে পারবো। কেউ যদি আইসাই বলে যে 15 দিনে পরীক্ষা দিব, 1 মাসে পরীক্ষা দিব, তার হাতে সময় নাই। তার হাতে সময় নাই কেন? পাতেন্তে নেওয়ার জন্য তার হাতে সময় নাই, তাহলে সে কি জীবনযাপন করে? সময় তৈরি করে নিতে হবে, সময়কে ম্যানেজ করে নিতে হবে আপনাদের, তাহলে পারবেন ভাই। কেউ আপনাকে সময় করে দিব না। যদি আপনি পাতেন্তে নিতে পারেন তাহলে আপনি স্বাধীনতা পাবেন। আজকে যে কাজকে আপনি ভয় পান সে কাজকে আর ভয় পাবেন না। যে জবের জন্য হাহাকার করতেছেন, হায়রে জব গেলে কি হইব, পরে আমি তো ফকির হয়ে যাবো। আসলে আপনি যদি পাতেন্তে নেন তাহলে আপনার জব আর যাইতেছে না, জব উল্টা আসতেছে। প্রতিদিনই জবের অফার পাইবেন, তোমার জন্য জব আছে, তোমার কি পাতেন্তে আছে, তোমার জন্য জব আছে, তোমার কি পাতেন্তে আছে। তো আপনারা পাতেন্তে নেন আগে। প্রয়োজনে ভাই 2-3 মাস কাজ না করলে কি হইব? ইতালিতে এসে আমরা অনেক বছর বেকার ছিলাম। ইতালিতে এসে 1 বছর বেকার ছিলাম আমি, আমি কোনো জব করতে পারিনি, কারণ কাগজ নাই, ভাষা জানি না, জন্য জব করি নাই। কিন্তু ওই 1 বছর আমি জীবনে অনেক স্টাডি করছি। আমার জীবনে 2012 থেকে 2013 পর্যন্ত শুধু স্টাডির সময় ছিল। খাওয়া দাওয়া করতাম আর সারাদিন পড়াশোনা করতাম। ওই পড়াশোনাটা আমাকে অনেক দূর আগায় নিছে। 2013 সালে যখন জবে লাগছি, তখন আমি কাজ শিখছি এবং আস্তে আস্তে আগায় গেছি। কারণ আমি যখন ভাষা শিখে গেছি, কাজ শিখে গেছি, আমার মনে করেন যে পিছনে তাকাইতে হয়নি, কাজের অফার আসতো শুধু। তো আপনারাও নিজেকে তৈরি করেন, আর নিজেকে তৈরি করতে পাতেন্তাটা অনেক বেশি দরকার। ছেলে হন মেয়ে হন যেই হন না কেন, পাতেন্তা নেন, দেখবেন কি আপনাদের অবস্থানটা পরিবর্তন হইতেছে। যারা আপনাকে গুরুত্বই দিত না, যারা আপনাকে বলতো আপনাকে দিয়ে কিছু হবে না, তারা আপনাকে দেখলে সালুট দিবে, কারণ আপনার হাতে পাতেন্তা আছে, আপনি পড়াশোনা করে পাতেন্তা নিচ্ছেন। তারা দেখলে আপনাকে চিন্তা ভাবনা করে কথা বলবে যে এই মেয়েটা এই ছেলেটা তো পাতেন্তা নিচে পড়াশোনা করে, ওরে বাপরে, তার মধ্যে গুণ আছে। সো ভাই একটু পড়াশোনা করলে লস নাই, 3 মাস ভালো করে পড়েন, কাজ সারা জীবনই করবেন, কিন্তু পাতেন্তা তো সারা জীবনের জন্য পড়বেন না, 3 মাস পড়লে
আমি আর একটা কথা বলি ভাই।
বলেন।
ওই যে কাজের যেটা ভাই, আমার সব ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আপুরা যারা বাসায় আছেন অবশ্যই তো আপনারা ফ্যামিলি সময় দেওয়ার পর তারপর ওইগুলো যে করতে হয়, তারপর ভাইদের প্রতি আমার অনুরোধ যারা রেস্টুরেন্টে কাজ করেন, দেখুন ভাই আমি কিন্তু ওই যে আপনার চায়না রেস্টুরেন্টে কাজ করি। তো আপনার চায়না রেস্টুরেন্টে আপনার সকাল 10:30 থেকে 3:30 পর্যন্ত ডিউটি করতে হয়, পরে আবার 5:30 থেকে বিকাল রাত্রে মনে করেন 11টা 10 11:30 বাজে এইভাবে। তো ভাই আমার অনুরোধ যে যদি আপনারা একটু মনে করেন এই 3টা মাস লাইফ থেকে যদি আমার মনে করেন ভাই, এই আমার ফেসবুক আমি ডিলিট করে দিছি, আমার ইউটিউব ফোন থেকে ডিলিট করে দিছি, কারণ প্রত্যেকটা মানুষই বাসায় আসার পর 12টার পর ভাই ফ্রি বেডে চলে আসে। তো 12টা থেকে আমরা যারা ইতালিতে আছি ভাই, এটা সবাই, এটা কেউ বলতে পারবে না যে 3টা বা 2:30টার আগে কেউ ঘুমায় পড়ে। মিনিমাম সবারই ফোন টিপাইতে ফোন দেখতে দেখতে তারপর 3টা 2:30 বাজে, এইভাবে বাজে রাত। তো আমার অনুরোধ যে এই সময়টা এই ফেসবুক বা ইউটিউব না দেখে আমার ভাইদের প্রতি অনুরোধ, আসার পর ক্লাসের ভিডিওটা দেখেন, আর দুপুরে যখন রেস্টের টাইমে বাসায় আসবেন তখন কুইজ করেন, বা রাত্রে দুই বা দুইটা স্কেদা তিনটা স্কেদা করে ঘুমান, দেখেন ভাই কিচ্ছু লাগবে না। কারণ ভাই সপ্তাহে 2টা ক্লাস বা 3টা ক্লাস করায় ভাই, এই 3টা ক্লাস আপনি 7 দিনে করবেন, 3টা ক্লাসের ভিডিও আপনি, 2টা ক্লাসের ভিডিও আপনি 7 দিনে দেখবেন, তখন ভাই আপনার জন্য আসলে এটা এত টাফ হবে না। আমার সবার কাছে এটাই অনুরোধ আর কি। একটু ভিডিওগুলা বেশি করে দেখবেন ভাই ক্লাসের।
Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য সবার জন্য।
ধন্যবাদ ভাই।
তো আমরা আজকে ক্লাস শুরু করি এবং জুয়েল ভাষার ইনশাআল্লাহ কথা হবে আরো। পড়াশোনা যদি সঠিক নিয়মে করেন তাহলে সেটার মধ্যে একটা আকর্ষণ থাকে, যেটা আপনারা দেখতেছেন ওনার কথার মধ্যে, কিন্তু প্রত্যেকটার মধ্যেই অনেক ভারী পেজান্তে কথাগুলো, কারণ অভিজ্ঞতা থেকে সে কথা বলতেছে কিভাবে সে পড়াশোনা করছে এবং আজকে সেই সাকসেসটা দেখাই দিছে। 3টা এররই করে নাই, 2টা এররই করে নাই, 1টা এররই করে নাই, 0 এররই করছে। সো ওইভাবেই পড়াশোনা করছে এত ব্যস্ততার মধ্যেও। যারা একবারে কাজ করে বলেন সময় নাই, যাদের হাতে অনেক সময় আছে তারপরে বলেন সময় নাই, তাদের জন্য অনেক বড় একটা এজেন্সিও ভাই, অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে আমরা সবাই কাজ করে খাই, আমি যখন পাতেন্তে নিই তখন আমিও জব করি, জব করে সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে গেলেও তারপরে পড়াশোনা করতে হয়েছে। Quiz নিতে নিতে মানে মোবাইল হাতে নিয়ে নিয়ে ঘুমায় পড়ে যেতাম, Quiz করতে করতে ঘুমায় যেতাম। স্কুলে যখন যাইতাম ইতালিয়ান স্কুলে, ক্লাসের মধ্যে অনেক সময় নাক ডাকতাম, ঘুমায় যেতাম। মায়েস্ট্রো বলতো, কি রে তুই ঘুমাস কেন? ইতালিয়ান হাসতো, কারণ ইতালিয়ান ছেলেপেলে তখন ওরা হলো 18-19 বছরের ছেলেপেলে, আমার বয়স তখন একটু বেশি। তো আমি তো লজ্জা পেতাম যে আমি ঘুমাই যেতাম ক্লাসে, এত ক্লান্ত থাকতাম। তারপরেও ক্লাস করতাম, আবার ঘুম ভেঙে আবার ক্লাস করতাম, বাসায় যাই পড়াশোনা করতাম, আবার সকাল 4টা বাজে কাজে যেতাম। তো আমরাও কষ্ট করছি, আপনারা অনেকেই কষ্ট করতেছেন, কিন্তু ভাই যতই কষ্ট করেন না কেন পাতেন্তা তো লাগবে। পাতেন্তা লাগবো না এমন কোনো প্রশ্ন নাই, পাতেন্তা লাগবে। এখন আমাদের কি করতে হবে? আমাদের আরো বেশি কষ্ট করতে হবে। জীবনে অনেক কষ্ট করছি, এখন আর একটু বেশি কষ্ট করলে যদি পাতেন্তা পাই তাহলে সমস্যা কি? এই জন্য পড়াশোনা করে কষ্ট করেন, তাহলে এটার রেজাল্ট আপনারা পাবেন জুবেল ভাইয়ের মতো। সবার জন্য শুভকামনা, আমরা ক্লাস শুরু করবো। ধন্যবাদ জুবেল ভাই লাইভে আসার জন্য।
ওকে ভাই, আসসালামু।